হ্যাঁ গো বাবা রামু, এই শোনো, বাড়িতে তো অতিথি এসেছে, যাও একটু বাজারে ভালো মিষ্টি নিয়ে এসো, অতিথিদের সেবা করতে হবে বাবা, যাও। ঠিক আছে বাবা, ঠিক আছে, যাই তাহলে। দিন আমাকে টাকা পয়সা দিন, আমি গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসতেছি, দিন। এই যে নাও বাবা, নাও। হ্যাঁ বাবা তো বললেন ভালো মিষ্টি আমাকে নিয়ে যেতে, তাহলে তো ভালো একটা দোকানে যেতে হবে। যাই তো সামনে একটা দোকান রয়েছে।
হ্যাঁ গো বাবা, তোমার এত দেরি হলো কেন? তোমাকে যে মিষ্টি নিয়ে আসার কথা বলেছিলাম, মিষ্টি কোথায়? কই তোমার হাতে কিছু তো দেখছি না। হ্যাঁ তাহলে শোনো বাবা, আমি খালি হাতে কেন বাড়ি আসলাম তারও একটা কাহিনী রয়েছে, শোনো। কি সেটা বাবা, বলো তো শুনি তোমার মুখ থেকে, কেন তুমি বাড়ি ফিরে আসলে খালি হাতে? শোনাও আমাকে। তাহলে শোনো, প্রথমে আমি বাবা তোমার কথা মতো অনুযায়ী আমি প্রথমে মিষ্টির দোকানে গেলাম। মিষ্টির দোকানদার গিয়ে জিজ্ঞাসা করলাম,
হ্যাঁ গো কাকা মশাই, কাকা মশাই শোনো, তোমার দোকানে সব থেকে যে ভালো মিষ্টি রয়েছে সেটা আমাকে একটু দাও থাকলে। হ্যাঁ গো বাবু থামো, তোমাকে একটা সব থেকে ভালো মিষ্টি দেবো, যেটা একবারে মাখনের মতো। তখন আমি ভাবলাম বাবা সব থেকে ভালো হবে, তাই আমি মাখনের দোকানে গেলাম মাখন কিনতে।
তার দোকানদারের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মাখন বিক্রেতা আমাকে বললেন ওনার মাখন নাকি মধুর মতো মিষ্টি। তাই আমি ভাবলাম মধুর মতো যেহেতু মাখন মিষ্টি, তো মাখন না নিয়ে আমি মধুর দোকানে যাই। এই ভেবে কাকু দোকানদার কাকা, আপনার দোকানে শুনেছি নাকি খুব ভালো মধু পাওয়া যায়, আমাকে থাকলে দাও তো। হ্যাঁ বাবা শোনো, তোমাকে এমন একটা মধু দেব যেটা একেবারে জলের মতো পরিষ্কার এবং স্বচ্ছ। একটু তুমি থামো বাবা।
ওরে বাবা বাবা, এরপরে আমি একটা মধুর দোকানে গেলাম। দোকানদার কি দোকানদারকে বললাম একটা ভালো মধু দিতে। দোকানদার বলল তার মধু নাকি জলের মতো স্বচ্ছ ও পরিষ্কার। আমি ভাবলাম সেই মধু না নিয়ে জল, পরিষ্কার জল, জল তো আমাদের বাড়িতে টিউবওয়েলে রয়েছে, তাহলে সেটা না নিয়ে আমাদের টিউবওয়েলের জলটাই সব থেকে ভালো হবে। অথচ টাকা খরচা না করে তাহলে সেই জলেই আমাদের সব থেকে ভালো। তাই আমি খালি হাতে বাড়ি চলে আসলাম। বাহ, ভালো কাজ করেছো বাবা, খুব উত্তম ছেলে তুমি। তবে একটা জিনিস আমি বুঝতে পারলাম না, তুমি এত রাস্তা হেঁটে হেঁটে চলে গেলে, ঘুরে আসলে, তোমার তো চপ্পল ক্ষয় হয়ে গেছে, তাই না? না না গো বাবা, আমি তো আমার চপ্পল পরে যাইনি, বাড়িতে যে অতিথি এসেছিল তাদের চপ্পল পরে চলে গিয়েছি আমি। হায় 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 হায়। এক বাবা, বাহ, তোমার তো বুদ্ধি কম না। আমি যেটা ভাবছিলাম সেটাই হলো। পয়সা বাঁচাতে তুমি যতটা করেছো আমি ভাবলাম সেটাই হলো।